আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বোচ্চ ভালোবাসা রইল। আসলে সবাই একটা অবজেকশন আমার প্রতি, সেটা হচ্ছে যে আমি সবসময় ভিডিও হচ্ছে দেরি করে ছাড়ি বা অনেক রাতে ছাড়ি, এই জন্য সবাই মানে ভিডিওটা দেখতে পারে না, অনেকে রাতে ঘুমায় যায়, এটা সবার একটা অবজেকশন। আসলে আমি কাজ থেকে এসে রান্না বান্না করে আমি নিজেই ঘুমাই থাকি, ঠিক আছে। এই ইনফরমেশনগুলো দেয় আপনাদের মতো আরও অনেকেই আছে গ্রুপে, তারা আমাকে ভয়েস পাঠায়, বিভিন্ন ধরনের ভিডিও পাঠায়। অসংখ্য ধন্যবাদ তাদের যে তারা একটা হেল্পফুল কাজ করে, ঠিক আছে। তো যাই হোক, আজকে আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং ভিডিওটা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণ মানে VFS গ্লোবালে জায়গা দিতে পারে না, এত মানুষ ভিতরে ঢুকছে পাসপোর্ট কালেকশন এবং ফ্যামিলি ভিসা লিগালাইজেশন এবং পাসপোর্ট সাবমিট করার জন্য। তো আর দেরি করবো না, ভয়েস রেকর্ডিং এবং ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ ভিডিওগুলো দেখেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করবো একটা, যে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যত পারবেন শেয়ার করবেন। আগের ভিডিওটা শেয়ার করছেন, এই ভিডিওগুলো শেয়ার করবেন ফেসবুক থেকে যারা দেখবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন। আমি ফ্যামিলি ভিসার যারা আবেদন করছেন তাদেরকে বলছিলাম যে এই মাসের লাস্ট দিকে দেখবেন আপনাদেরকে ডাকাডাকি করবে। তো ডাকাডাকি করছে। আজকেও দেখলাম একজনের আমাকে মেসেজ পাঠাইছে রেডি ফর কালেকশন আসছে ফ্যামিলি ভিসা। তো ফ্যামিলি ভিসার দিকেও এখন নজর দিছে। আর আজকে দেখলাম পালেরমো শহরের প্রায় একজনের 8টা, তারপর আবার একজনের দেখলাম 14টা, এরকম ভিসা হয়েছে। আবার দেখলাম একজনের ভিসা পাইছে, সে তার মধ্যস্থতাকারী তাকে বলছে মানে যত ধরনের আপডেট আপডেট করা লাগে, যত কিছু করা লাগে সবই উনি আপনার করে দিছে। তো দেখা যাচ্ছে যে এই বিষয়গুলোতে তারা আপনার যতটুক যদি আপনার Italy তে কার্যক্রম করে থাকে ইনশাল্লাহ পাওয়া যায়। আবার আপনার একটা মানে গতিও দেখা যাচ্ছে ভিসার যে কাজ, এই কার্যক্রমের উপরে। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি দেখি, আর অবশ্যই দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে দিবেন পুরোটা।
বলতেছি ভাই, বিভিন্ন শহর শহর যেগুলো নামও শুনি নাই, বুঝছেন নি? নামও শুনি নাই, বুঝছেন নি ভাই? শুনি নাই, বুঝছেন নি ভাই? এমনিতে সব শহরে কাজ চলতেছে মোটামুটি আর কি। অনেক অনেক মানুষ এখনো মনে করেন লাইনে না হলেও এখনো 100-র উপরে লাইনে আছে, বুঝছেন নি? এই আর কি, অনেক মানুষই গেছে। ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এখানে একটু ব্যস্ত তো, মানে কথা একটু ক্লিয়ার আসতেছে না। ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, সবাই গ্রুপের কেমন আছেন? আমি এখন VFS গ্লোবালে আছি। আজকে ভিসার রেশিও দেখলাম অনেক, একসাথে একই হাতে পাইছে 14 জন। 14 জনের সাথে কথা বললাম, বললো যে তাদের 23-এ সাবমিট ছিল, 23-এর ইয়া ছিল, কাগজপত্র ছিল। গত মাসের 20 তারিখে নাকি সে আবার রিসাবমিটের জন্য ডাকছিল, এখন ওদের ভিসা হয়েছে। তো 14 জনের একসাথেই ওদের সাথে কথা হলো। আর যে ভিতরে যে যতটুকু ইনফরমেশন নেওয়া গেল, এটা হচ্ছে আপনাদের মেলেনি সরকার আসার আগে অর্থাৎ বাকি যে জটগুলো আছে 23-24-এ ওরা নাকি ক্লিয়ার করবে।
আসসালামু আলাইকুম সুমন ভাই। জি হ্যাঁ, বাইর হয়েছি, আলহামদুলিল্লাহ ভিসাও পাইছি। মোটামুটি এখনো লোক আছে, এখনো লোক আছে বাইরে দাঁড়ানো, প্রায় আরো প্রায় 100-র উপরে লোক আছে দাঁড়ানো বাইরে। টোটাল সব মিলিয়ে প্রায় 500-র উপরে লোকজন ছিল, 500-র উপরে। সাবমিশনের থেকে ভিসা কালেকশন ছিল বেশি 23-24, 25-এর এত বেশি ছিল না, 23-24-এর। আর সাবমিশনের ছিল নতুন যারা, মানে 25 সালের সাবমিশন কিছু ছিল, তো ফ্যামিলিও ছিল অনেক বেশি, ফ্যামিলি মোটামুটি 200-র কাছাকাছি ছিল, আর বাকি ওয়ার্ক ছিল 300-র মতো।
আসসালামু আলাইকুম ভাই, আমরা একই মালিকের ৮ জন পাইছি। মোটামুটি আপনার শখানেকের উপরে পাসপোর্ট কালেক্ট করছে আর কি, ভিসা পাইছে আর কি। সাবমিশন অল্প কিছু দেখছি, আমি একটু পরে গেছিলাম। অন্যান্য সিটি সম্পর্কে জানি না, তা কয়েকটা সিটি অন্যরও পাইছে, বাট কথা বলতে পারি নাই ভিড়ের ঠেলায়, শব্দ শব্দ কথা বলতে পারি নাই। রাবুসারি আমরা ৮ জন পাইছি, আরো অনেকে পাইছে, অন্যান্য সিটিরও পাইছে, তবে আমি আসলে এভাবে কথা বলতে পারি নাই। আর একটা বিষয় জানতে চাইছেন যে মালিক কোন আপডেট করছে কিনা, এই বিষয়ে আমি বলতে পারবো না। তবে আমার যে মিডিয়া ওনারা বলছেন, উনি বলছেন যে এখানে যা যা আপডেট করা লাগে সব আমি করে দিছি। উকিলটা নিয়ে যায় মালিকের সাথে নিয়ে সব করে আসছে, আর কোনো সমস্যা নেই। আর লিগালাইজেশনের কাগজ আজকে বেশি ছিল, ওই যারা ফ্যামিলির জন্য যে কাগজপত্র লিগালাইজেশন করতেছে ওদের, আর যারা ওই ইতালিতে পাসপোর্ট করতে দিছে ওদের লিগালাইজেশনে প্রচুর কাগজ ছিল। ঠিক আছে, সেই হচ্ছে হালাইগত ভাই। মালিকের সাথে যোগাযোগ রাখেন, মালিক বলতে গিয়ে মিডিয়ার সাথে, আশা করি আপনাদেরটা হয়ে যাবে ইনশাআল্লাহ।